আজকে সমগ্র মতো সমাজ আমি জানাতে চাই আমার নিজের ঘর যে ঘরে আমি বসবাস করি সেই ঘরে আজকে তালা মেরে দিয়ে আজকে আমাকে ঢুকতে দিচ্ছে না ঘরে ভিতরে আমার রাস্তায় থেকে দিচ্ছে না জানি না বড় মাকে তার ঘরের ভিতর দিয়েই আবার ঘর দিতে চলে আজকে সেখানে দাঁড়িয়ে আজকে রাস্তায় আমার নামতে হলো শান্তনু ঠাকুর তার বিজেপির যে পাওয়া খাটিল যে সন্ত্রাস করে আজকে আমার ঘর থেকে বাইরে বের করে জবাব আমি সমস্ত মত সমাজের করি যে মত যে বড় মার ঘরের তালা ভেঙে দিয়ে সেখানে বড় মার বুকের উপরে পেঁয়ার করে বুকের উপরে জুতো পায়ে যে ধরনের সন্ত্রাস করেছে এবং আজকে আমার রাস্তায় আমার নিজের ঘরের ভিতরে আমি ঘুরতে পারছি না তালা মারি আমি আমার যাবো বড় মায়ের ঘরের উপর দিয়ে আমি ঘুমের ভিতরে যাচ্ছি এবং আমার নিজের সন্তান আমরা কোনোদিন বড় মার ঘরে আমরা শুনি ঠাকুর মন্দির হিসেবে আমরা ঘুরতে বড় মার মূর্তি সেখানে বসিয়ে ঠাকুরের মূর্তি বসিয়ে আমি পুজো আজকে ওখানে আমরা আজকে এমন দুর্ভাগ্য যে আজকে আমার রাস্তায় ব বসতে হলো রাস্তায় নামতে হলো রাত্রে আমার রুমের ভিতরে আমি দেখতে পাচ্ছি আমি চাই যে জবাবটা মতো দেয় আজকের মতো দিক আমি যাতে আমার নিজের রুমের ভিতরে ঢুকতে যে এই অত্যাচার মানুষরা আপতঙ্গ সহ্য করে অত্যাচার সহ্য করতে করতে ধোর্য দিতে হয়ে গেছে আমার আমার বাচ্চারা নিয়ে আজকে আর আমি তো আমরা বেঁচে থাকো কি না থাকুক তাও বুঝতে পারছি সকল বক্তবন্ধু তারা একবার এসে দেখে যাক যে আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি যে আজকে রাত্রে এত রাত্রে আমার বাইরে গাড়ি আসে আর একমাত্র সম্ভব যে বড় মা সেই যাকে আমি সেবা যত্ন করেছিলাম সেই বড় মায়ের খাতটা বুকে জড়িয়ে আজকে আমার রাস্তায় নামতে হবে जय वसा जय उसे